সমস্যা হচ্ছে গিয়ে আহ, তোমরা তো এখনো ক্লাস নাইন টেনে পড়ো, হয়তো টানা অনেকক্ষণ পড়তে গেলে তোমাদের হচ্ছে জিনিসটা মাথায় থাকবে না। এখন আমি যে জিনিসটা অনেক বিশ্বাস করি সেটা হচ্ছে এফিসিয়েন্সি। আমি নিজে যদি পড়ি, যদি আমার পড়াশোনা দশ মিনিট ভালো মতো পড়তে পারি, সেটা আমার ছয় ঘন্টা সামনে খালি বই খুলে রাখার চেয়ে বেশি কাজে দিবে, বুঝছো? তো অনেক আমি নর্মাল অনেকেই থাকো যে বাবা মায়ের চাপে খালি বইটা সামনে খুলে বসে থাকো, পড়াশোনা কিছুই হয় না আসলে, কিন্তু বইটা পেজ উল্টাইলেই পড়াশোনা হয় না। কিন্তু তুমি যদি জিনিসটা মনোযোগ দিয়ে দশটা মিনিটও ভালো মতো বইটা দেখো, ওই দশ মিনিটে বা তোমার যে পড়া হবে সে তোমার দুই ঘন্টাও খালি পেজ উল্টালে কিছুই হবে না। এই জিনিসটা মাথায় রেখো। আমি করতাম কি, আমি যে কলেজ লাইফে স্কুল লাইফে আমি যতক্ষণই ততক্ষণই পড়তাম ততক্ষণ আমার লিটারালি মাথায় পড়া ঢুকতেছে, মাথায় পড়া ঢুকতেছে মানে আমি পড়াশোনা করতেছি। মাথায় পড়া ঢোকা বন্ধ করে দিছি, আমি বইটা বন্ধ করে দিছি। হ্যাঁ, মাঝে মধ্যে বাবা মায়েরা বলতো, তখন হচ্ছে যে হচ্ছে বইটা একটু খুলতাম জাস্ট খোলার জন্য, কিন্তু হচ্ছে আবার অফ করে দিতাম। খুব বেশি মাথায় তো ঢুকতেছে না আমি জানি। কিন্তু এই যে তুমি যদি ইফিসিয়েন্সি না ইফিসিয়েন্টলি না পড়ো, তোমার সাত ঘন্টা বই খোলা কিন্তু বৃথা। সময় নষ্ট করো না, বুঝছো? সময় কিন্তু অনেক দামি একটা জিনিস। এখন যদি তুমি সময়টা নষ্ট করো, একটা সময় দেখবা তোমার ssc পরীক্ষা চলে আসছে, বেশি পড়াশোনা হয়নি, তো তুমি ওয়ান শট করে ক্লাসটা পার করে দিলা। এরপরে আসলো আবার এইচএসসি, এরকম দুই বছর কাটাই দিলা। আবার সময় আসলো এইচএসসি চলে আসছে, পড়াশোনা কিছু করো নাই, ঠিক আছে? তখন করলা কি, তখন আবার হচ্ছে ওয়ান শট করে পার করে দিলা। এরপর আসলো অ্যাডমিশন, অ্যাডমিশনের সাথে পড়লা একদম মহাফের সাথে, এখন তো সব কিছুই পড়তে হবে, ফাঁকিবাজির কোনো সুযোগ নাই, ঠিক আছে? এই ssc এইচএসসিতে ফাঁকিবাজির সুযোগ আছে, কথাটা সত্য, মানে তিক্ত হইলেও সত্য, যে হচ্ছে কি আমাদের শিক্ষা ব্যবস্থা এমনই, বুঝছো? অনেক কম পড়েও কিন্তু আসলে এ প্লাস পাওয়া সম্ভব, যদি তোমার প্রপার গাইডলাইন থাকে। কিন্তু অনেক কম পেয়েও কিন্তু পরেও কিন্তু চান্স পাওয়া পসিবল না, সত্যি কথা। চান্স পাওয়ার জন্য তোমার হচ্ছে পুরা লাখ লাখ স্টুডেন্টের সাথে কম্পিটিশন করতে হবে। এই কম্পিটিশন তো ভাই এত সহজ হবে না। তখন কি করবা? তখন তো ধরা খেয়ে যাবে নিজের কাছে। এই জন্যই বলতেছি পড়াশোনাটা একটা স্টাইল ডেভেলপ করো, বুঝছো? একটা পড়াশোনার স্টাইল, নিজের যে স্টাইল আছে সেভাবে ডেভেলপ করো। এক একজনের পড়ার স্টাইল এক এক রকম, সবাই সবার মতো পড়া ধরতে পারে না, বুঝতে পারে না, মনে রাখতে পারে না। কিন্তু তুমি যদি তোমার মতো করে পড়া পড়তে পারো, তোমার যেভাবে সুবিধা হচ্ছে, তোমার যদি মেমোরাইজেশন ক্যাপাবিলিটি মেমোরাইজেশন যে ক্যাপাবিলিটি সেটা যদি ভালো হয়, তাহলে সে অবশ্যই তুমি বেশি মনে রাখতে পারতেছো, ভালো কথা। তোমার যদি ক্যাপাবিলিটি ভালো না হয়, সমস্যা নেই, তুমি বেশিক্ষণ পরে মনে রাখার চেষ্টা করো, অন্যান্য পদ্ধতি ফলো করো, হাতে লেখো, মানে খালি মুখে যদি মনে রাখতে পারো, হাতে হাতে লিখে লিখে মনে রাখো। লিখে লিখে মনে রাখতে পারতেছো না, একটা নোট টাইপ বানাও, নোটটা ওটা খালি মনে পেজটা উল্টাবা, পেজটা উল্টাইলে তখন দেখবা যে ওই জিনিসটা আবার আমাদের একটা মাথার সুবিধা কি, অনেক জানা জিনিস যেগুলো আমরা অলরেডি পড়াশোনা করা শেষ, ওই জানা জিনিসগুলো আমরা যদি একবার দেখি, তখন মেমোরির থেকে কই থেকে জানি বের হয়ে চলে আসে, বুঝছো? একটা টোকা দেয়, ব্রেনে একটা টোকা দেয় যে আরে এটা তো পড়ছিলাম।
এই জিনিসটা যখন মাথায় আসবে তখন কিন্তু দেখবে নিজের কাছে ভালো লাগতেছে। এই জন্য করবা কি, পড়াশোনাটা এখানে হচ্ছে একটা স্টাইল ফলো করবা, নিজের একটা স্টাইল বানাবা, এই নিজের স্টাইলে পড়াশোনা করবা, দেখবে ভবিষ্যতে তোমার অ্যাডমিশনটা ভালো হবে, ঠিক আছে? আপাতত তোমরা এইচএসসি না ssc নিয়ে চিন্তা করো, ssc টা আগে পাশ করি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো মতো ইনশাল্লাহ এ প্লাস পেয়ে পাশ করি, তারপরে হচ্ছে এইচএসসিতে আসতেছি, ঠিক আছে, পরে হিসাব।